চন্নবীকে জিজ্ঞেস করা হলো আয়্যু আয়াতিন আযামু বিল কিতাবিল্লাহি ইনদাকো নবী কুরআনের কোন আয়াতটা সব চাইতে বেশি দামি আপনি মনে করেন বিষ্ণুই বললেন আযামু আয়াতিন মিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি সুবহানাল্লাহ আল্লাহর কুরআনের মধ্যে 6666 আয়াত কারো বর্ণনায় মতে 6636 আয়াত আরেক বর্ণনায় মতে আরেকটা روایت পাওয়া যায় এই যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক কি না এতগুলো আয়াত থাকতে এটার দাম এত বাড়লো কেন এটার এত মর্যাদাপূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এ আয়াতের দাম বেশি জোরে বলেন কয়টা 50 এক নম্বরে আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গোটা কোরআন তন্ন তন্ন করে তালাশ করলে আর কোন জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না এখন সুবাহান আল্লাহ এজন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এই আয়াতের মধ্যে রব্বুর আলামিন তাওহিদের কথা বলেছেন কিসের কথা মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মুহাম্মদ নাম আল্লাহর নাম জব পেলে বুঝতে পারি আল্লাহরই كلام বল মুহাম্মদ এর নাম আকবার আল্লাহ আল্লাহ তার প্রত্যেক ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আল্লাহ আবার আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইয়ু দুই নম্বরে আল কয়ুম তিন নম্বরে আল আলিক চার নম্বরে আল এই চারটা আল্লাহর সিফাতি নাম এ আয়াতের মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই একটা আয়াতের আব্বুল আলমিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এই আয়াতের মধ্যে আল্লাহ কুরসির বর্ণনা দিয়েছেন কুরসি কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুর্সির আয়াতের মধ্যে আছে না নাই এই কুরসি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবী আপনাদেরকে বললেন মান কারা কুরসি ধুবুরা কুল্লি ইল্লাল মাউত কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়তুল কুরসি পড়ে সে জান্নাতে ঢুকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আল্লাহ আকবার এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তুল কুরসি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি স্পেশাল ওয়াজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং এন্ড এভরি মর্নিং আফটার এভরি কংগ্রিগেশনাল প্রেয়ার ইউ অফার ইট মাস্ট প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের অজিব হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফেরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মুনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হবার রহমান শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তো তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণ মালা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসির সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখারও সময় আছে কিন্তু আল্লাহর কাছে যাওয়ার সময় নাই এক সাহাবি প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসুল বললেন এক নাইক বস কই নবী কাজ আছে কা বেটা বস আল্লাহর কাছে চা কা আমার কিছু চাওয়ার নাই রাসুলকে কিছু চাওয়ার না থাকলে নুন চা বেটা লবণটাও আল্লাহর কাছে চা তোমার পায়ের জুতা যদি ফিরে ছিঁড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবি পড়বেন বিশ্বনবী তাসবি পড়তেন এগুলো মানুষ জানেই না বিশ্বনবী সালাম ফিরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক না। বাকি তিন নামাজে জোহর মাগরি বেসার পরে কি বসে কি করে সালাম আলাইকুম সালাম আমি নিয়ে আর আমার রহমান ঠিক না তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্বনবী ঘুরে বসে থাকতে পারেন তাজবি পড়তে পারেন আপনি কোন সলিমদ্দি কোন কলিমদ্দি হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম ফেরানোর পরে আওয়াজ করে বিশ্ব বলতেন আল্লাহ আকবার কি বলতেন নামাজ শুরু করছেন আল্লাহ আকবার সালাম ফিরায় শেষ তখন আল্লাহ আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাকুল্লাহ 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 তারপরে পড়তেন আস্তাকুল্লাহ আল্লাহ ইলা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি তারপরে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবার আসরানাই

তারপরে বলতেন আল্লাহুম্মা মানে মানি আলিমা আতায়তা ওয়া লা মাতি আ লিমান মানআতা আলা ইয়ানফাউযাল জদ মিন কাল জদ এরপরে পড়তেন আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কুলুবানাল আলা দীনিক আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুবি সাররিফ আলা ত্বাতিক এরকম কত দোয়া যে বিশ্বনবী পড়তেন তারপরে যদি আপনার মুনাজাত করতে মনে চায় মুনাজাত করেন অথবা আপনি যে দোয়াটা করেছেন সেটাই যদি যথেষ্ট মনে করেন ওই দোয়াটাই করেন সমস্যা নাই কিন্তু সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ইয়ার হামার এটা করবে না তাজবি পড়বেন রাজি আছেন তো এই দোয়াগুলো করলে আল্লাহ কবুল করে আবার বিশ্বনী বললেন আজান একামতের মাঝখানের সময়টা ওই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করে নাই কে জামাতের পনেরো মিনিট বাকি মসজিদে ঢুকেছেন সন্ন্যত পরে অনেকে বসে বসে ঘড়ির দিকে তাকাই রয়েছে তো ঘরে আপনার ঘড়ি নাই ঘড়ির দিকে তাকিয়ে থাকেন কেন বিশ্বনী বললেন না দোয়া উলাই ওরা দুবাইনাল আজানি বলে আজান একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না সুন্নত পরে আপনি বসে থাকার দরকার নাই বাজারে যাওয়ার আগে যেমনি লিস্টি করে যান পটল লাগবে লাউ লাগবে মাছ লাগবে আল্লাহর কাছেও আপনার কি কি চাওয়া লাগবে কাগজের মধ্যে লিস্টি করে নিয়ে যাবেন মসজিদে বসে বসে সুন্নত নামাজের পরে মসজিদের একামতের আগে ওইগুলো আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই আবার বিশ্বনবী বললেন তাহতাল মাতার বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন তোমরা দোয়া করো ওই দোয়াটা কবুল করে কে তুফান থান্ডার সাইক্লোন টর্নেডো যেটা হয় ওই বৃষ্টিটা না ব্যবসা একটা গরম এই গরমটাকে দূর করে দেওয়ার জন্য দেখবেন ঝিড়ি ঝিড়ি একটা রহমতের বৃষ্টি পড়ে আছে না নাই ওই দোয়ার নিচে দাঁড়িয়ে ওই বৃষ্টির পানি হাতের মধ্যে নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নেবে কি আল্লাহ বৃষ্টির সময় দোয়া করলে যে কবুল হয় এটা জানি না তো দোয়া করবে কেমনে বৃষ্টির সময় দোয়া করবেন আর এ দেশের মানুষ বৃষ্টি আসলে পাগল হয়ে যায় গান বাজনা শুরু করে দেয় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি সইলা যাইও না আছে না নাই আরে বেটা দোয়া কর আবার দেখি বৃষ্টি আসলে বড় বড় ডেক সেট বাজিয়ে দেয় গান শুরু করে দেয় বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর আঁকা বাঁকা মেঠো পথে কোন রুপুষি হেঁটে যায় কোন রুপুষি হেঁটে যায় এটা যায় না তোমার দরকার কি তোমার রুপুষি বউ লাগলে চাইবে একজনের কাছে তিনি কে এজন্য খবরদার উপযুক্ত সময় গুলাতে আল্লাহর কাছে যদি আপনি দোয়ার মতো দোয়া করে দেন আপনার দোয়া কবুল করে নেবে কে এজন্য বিশ্বনবী বললেন খবরদার اذا اوইতা الى فراشك فقرا ايهۃল কুরসি রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাতে যাও ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি রাত্রে বেলা বিছানায় শুয়ে আয়াতুল কুরসি পড়লে জিন বুধ থেকে আপনার ঘরটারে হেফাযত করবে কে রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বেন তো ইট শুড বি আওয়ার স্পেশাল আজীফা এট এভরি মর্নিং এট এভরি ইভিনিং ফর এভরি মুসলিম চিল্লাবেন ঠিক আবার বিশ্ব বললেন সকালবেলা যদি একবার আয়তুল করছি পর সন্ধ্যা পর্যন্ত ফেরেশতা দিয়ে আপনার হেফাজত করবে কে আবার সন্ধ্যা বেলায় যদি একবার তুমি আয়তল করছি সকাল পর্যন্ত তোমার গার্ড দিবে কে এটা আল্লাহর পাঠানো গার্ড এঞ্জেল গার্ড ফেরেশতাদের গার্ড টাকা দিয়ে বডিগার্ড রাখে ওই বডিগার্ড না বডি তোমারে বাঁচাতে পারবে না অনেক মন্ত্রীর দুই দিকে বডি গুলি লাগছে মন্ত্রীর কপালে সবাই যে বডি ধরে এই পঞ্চাশ হাজার করে বেতন বডিগার্ড মন্ত্রী মল্ল কেমনে বডিগার্ড তো আমি তো বডিগার্ড আমি তো রুহু না রুহুর মালিক কে আমি তো বডিগার্ড বডি তো ঠিক আছে বডি লে যাও জোরে বলেন ঠিক কিরা এজন্য খবরদার এই ওয়াজিফা গুলো মিস করবেন না সকাল বেলা যদি একবার ওয়াজিফা পড়েন আয়াতুল কুরসি সন্ধ্যা পর্যন্ত আল্লাহ স্পেশাল তার গার্ড দিয়ে দিবে আবার সন্ধ্যা বেলা যদি একবার আয়াতুল কুরসি পড়েন সকাল পর্যন্ত আপনাকে গার্ড দিবে কে